গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে, গোবদের গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে গোবদের। ও যেমন গান্ধী পোকার গন্ধ যায় না দোবেলা সাবান মাখিলে, গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে গোবদের। গোবদ গেলে শ্বশুর বাড়ি, শালা বউকে কয় শাশুড়ি, আবার সালাম করে শালির পায়ে আম্মা বলে, সালাম করে শালির পায়ে আম্মা বলে। সকালবেলা গোসল করে তেল ভেবে ঘি মাকে হলে, গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে গোবদের। গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে গোবদের। ওরে ভেড়ার পালে কুকুর প্রধান, মুসি পাড়ায় সাজে মুস্তান, গন্ধ যায় না সুচোর গায়ে আতর দিলে, ওরে গন্ধ যায় না সুচোর গায়ে আতর দিলে। সোনার গয়না শোভা পায় না পরালে দাঁড়কাকের গলে, গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে গোবদের। গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে গোবদের। ও যেমন গান্ধী পোকার গন্ধ যায় না দোবেলা সাবান মাখিলে, গোবদের বোধ হবে কি জোর জবরে বোধ শেখালে গোবদের।